তো ম্যাচটা স্টার্ট দিয়ে আমি একটু বাইরে চলে গেছিলাম, তোমরা দেখতেই পারতেছো এফ এক্স এফ এক এফ কে দিয়ে দিয়েছে, তোর মানে হচ্ছে তুমি গেমে নাই, সেখানে অটো চলতেছে এটা ফ্রি ফায়ার থেকে, ঠিক আছে? কি তাই করবো। তো বাইরে যেতে গেছিলাম, এই না আমার প্লেয়ারটা একটু দাঁড়াইছে, দাঁড়ায় প্রথম রাউন্ড এটা, ঠিক আছে? এই দেখে এনিমিটা করলো কি, আমার মায়েরা ওরা দৌড়া ইমোট দেওয়া শুরু করছে। আমি আইসা তো দেখি ভাই ইমোট দেওয়া শুরু করছে, মাথা তো আমার গরম হয়ে গেছে, কারণ আমি বাইরে গেছিলাম গা, ওটো আইসা মাইরা দিছে, মাইরা দিয়া ইমোট দেওয়া শুরু করছে। তো এই রাউন্ডটা কোনোভাবে আমরা তো জিততে পারি নাই, যেহেতু তিনজন ছিল, তো তিনজনই মারা খাইছে। তো রাউন্ডটা কষ্ট করে চলেই গেল। তো দ্বিতীয় রাউন্ডে আমি খেলাটা দেখাবো তোমাদেরকে। তো দ্বিতীয় রাউন্ড শুরু করার পরে আমি এখানে এসে একটু হোল্ড করি, হোল্ড করার পরে আমার তো মাথার ভাই খেলটা রয়ে গেছে, ওই হালায় আমার ইমোট দিছিল, তো সে মাথার জিদটা এখনো রয়ে গেছে, ঠিক আছে? হালাই হালাই কামড়া করছে কি, পাছায় আঙ্গুল দিছে আমার ভাই, সিংহর পাছায় আঙ্গুল দিলে কি হয় সেটা সে জানে না, ঠিক আছে? সেটাই আজকে তাকে দেখাবো। এইখানে তো উড়াদুরা কয়টা ড্যামেজ দিয়ে দিলাম আলতো করে, আলতো করে ড্যামেজ দেওয়ার পরেও এনিমিকে একটা নক করতে পারে নাই, কিন্তু আমি এখান থেকে নক করে দেবো। তো এখান থেকে যেহেতু আলতো করে নক করে দিয়েছি পাঁচ আঙ্গুল দিয়ে বডি মাইরা, তো বডি মাইরা নক করার পরে ওটা উঠিয়ে ওদের তো তিনটা তো নক, আমাদেরও তিনটা নক ছিল, একেবারে ক্লিয়ার হয়ে গেছে আমাদেরগুলো ভাই। এটা কিন্তু কথা, খেলা ভাই এইভাবেই শেষ হয়ে গেছে। দেখো ভাই ওদের আগে রিভাইভ দিয়ে দুইজন হয়ে গেছে, কিন্তু ভাই আমার তো ভাই স্পেশাল ক্যারেক্টার, ঠিক আছে? সেই কারণে আমি আলতো করে মাইরা দিছি। মাইরা দেওয়ার পরে দেখো ভাই লাস্ট এনিমির জন্য অপেক্ষা করতেছি, ওইটা ওই কানিতে আছে। তো অনেকেই অনেক কথা বলতেছে, সেই কথা কানে না দিয়ে আমি আমার মতো কইরা খেলতেছিলাম। তো এখানে লেডা মাইরে খারইছি, লেডা মাইরে খারনির পরে কয়টা হেডশুট মারলাম পাঁচ হাত, পাঁচ হাত হেডশুট মারার পরে হালাই পড়ে গেছে, ইমোট দেওয়া শুরু করে দিলাম। আমার স্পেশাল ইমোট দেওয়া শুরু করে দিছি, হালাই আমার ইমোট দিছি, মনে আছে কথাটা। তো কথাটা যেহেতু মনে আছে তো ইমোট তো দেওয়া শুরু করতেই হবে। তো প্রতি ম্যাচটাই দেখো ভাই কি ভাই খেলি ভাই, মাথা তো আমার আগুন হয়ে রয়েছে, আমার খেলা তো ভাই জিততে হবে। কারণ হচ্ছে ভাই আমি ছিলাম না ভাই, আমার না থাকার কারণে সে আমার ইমোট দিছে। তো রাউন্ড বলতে বলতে তো দুইটা গেছে গা, আমারে তারা কয়টা গ্রেনেড দিয়ে আলতো করে ড্যামেজ দিয়ে দিছে। তারপর আমি আর কি করাম, কয়টা প্যাক করার চিন্তা করছিলাম, কিন্তু না এখানে প্যাক করার ভাব ছিল না, তো আলতো করে মাইরা দিছে ফাঁসাতে, আমারে ফাঁসা মাইরা দিয়ে তো আমি মরে গেছি ভাই, উতয়ে পড়ে গেছি। তো কোনো কিছু করার নাই। তো আমার এখন প্লেয়ার আছে তিনটা, ওদের আছে দুইটা। খেলা জিততে পার হইলে আমাদের তিনটা প্লেয়ারকে আলতো করে মারতে হইব ফাঁসাত, কিন্তু ভাই আমাদের প্লেয়ার তো উস্তাদ, ঠিক আছে? এখানে দৌড় মারছে, দৌড় মেরে গিয়ে উতয়ে পড়ে আছে, উতয়ে পড়ে গেলে কি হইব, সেদিক দিয়ে আর একটা নক করে ফেলাইছে 1v2। এখানে আবার দৌড় মারছে, দৌড় মারি আবার উতয়ে পড়ে আছে ভাই। এত দৌড় মারা, আমি এখানে বলতেছিলাম ভাই এত দৌড় মারা লাগে কে লাগে ভাই, একটু হোল করে দেখো না। তো এদিকে আমার কথা শুনে একটু এর সাথে একটু হোল করলো, নিজের একটু প্রভাব দেখাইলো। হোল করে ভাই সে বুঝতেছিল এনিমিটা মুভমেন্ট কোথায় থেকে, সে এইখানে একটা আলতো করে সে পাঁচ হাত হেডশট মারে, হেডশট মারার পরেই এনিমিটা ফিরিয়ে যায়। তো এর সাথে মাথাত রাগ রয়েছে, ওই এনিমি ইমোট দিছিল, তো সে তো মোবাইল প্লেয়ার, সে আর ইমোট কি আর দিব, লেডা মতন ইমোট দিছে। তো রাউন্ড চলে গেছে, আমরা দুই রাউন্ড জিতে গেছি, এখানে আরেক রাউন্ড শুরু হয়ে গেছে। তো রাউন্ডটা শুরু হওয়ার পরে দেখতে পারতেছো আমি কয়টা ড্যামেজ খেলছি, ওই এরশাদের কারণে আমি এখানে ড্যামেজ দিতে পারি নাই।
আমি তাকে বলতে পারতেছিলাম না ভাই এখান থেকে তুমি সরো, আমি ড্যামেজটা দেই, কিন্তু না, বাসাদন তো আমার নিব না। তো কি আর করা, এই রাউন্ডটাতে আমরা একজন মরে আছে, এদিক দিয়ে তার আর একজন নক। তো আমাদের মাথার তো ভাই খেয়াল রয়ে গেছে, তো খেলা কোনোভাবেই যাইতে দেওয়া যাবে না। এই একটা রাউন্ড জিতছে যে, ওই একটা দিয়ে জিততে তারা ইমুট টিমুট দিয়ে আমাদেরকে ভাই মাথা গরম করে দিছে। তো গরম করে দিছে, তো আর কি করা ভাই, আমি তো ভাই কাভার হেডশট দেওয়া শুরু করছি। কাভার হেডশট দিয়ে দিলাম MWM দিয়ে, AWM দিয়ে দিয়েছি, তো হেডশট কয়টা দিয়ে দিছি ফাসাদ। তো ফাসাদ হেডশট দিলে তো ভাই AWM আমার ক্যারেক্টারও আছে, সাইলেন্সার ক্যারেক্টার, তো আলতো করে মরে গেছে। আলতো করে মরে গেলে তো আমরা 2v1 হয়ে গেছি। 2v1 হয়ে গেল, বুঝতেছিলাম না এনিমিটারে হেডশট কীভাবে মারবাম, কিন্তু কোনোভাবেই লাগতেছিল না। অনেক কষ্ট করার পরেও যেহেতু লাগতেছিল না, সেহেতু চিন্তা করলাম ভাই তো নিচে নামিয়া যায়। নিচে নামিয়া গেলে অবশ্যই আমি দুইটা তিনটা ফাঁসাই হেডশট দিতে পারবো, হেডশট মারলেই মরে যাবো। তো এদিক দিয়ে জোন যেহেতু ফাঁসার ঠেলা দিতেছিল, তো কি আর করা ভাই, নিচে নামিয়া যাওয়ার উত্তম কাজ। তো সেই কারণে আবার একটু ট্রাই দিলাম, ট্রাই দেওয়ার পরে হইলো না। তো এখানে একটু ড্যামেজ খায়, ফাঁসার ড্যামেজ খাই নেমে পড়লাম নিচে। তো নিচে নেমে গেলাম, আমার কাছে মেডি নাই, কি আর করাম, ওই দিক দিয়ে যদি একটু ড্যামেজ দেয় তো একটু মরে যাবো। তো এখানে গিয়ে হুদাই হুদাই একটা কাবার লই এলাম, কাবার লইলে লাভ হইলো না, একটা মেডি নাই, এদিক দিয়ে লাইফও নাই, একটা ড্যামেজ তো দিয়া দিছে পাশার মধ্যে। তো পাশার যেহেতু আরেকটা গুলি করে দিছে, মাথাটা গরম হয়ে গেছে। তো এবার খারইছি লেডা মারিয়া, ভাই তুই আয়, তারপরে তোরে আমি দেখাইতাছি খেলা কারে কয়, ঠিক আছে। এই যে বাসা তো নাইলে একটা অ্যাশুট মাইরে দিলাম, একটা অ্যাশুট মাইরে দিলে এর সাথে কি করলো, আলটা আরেকটা অ্যাশুট মাইরে কিলটা লয়ে গেল গা। ইচ্ছা মতন ইমোট দেখাইলাম দুইজন মিললে, দুইজন মিললে ইমোট দেখানোর পরে রাউন্ড শুরু হয়ে গেল, লাস্ট রাউন্ড। এবার তো খেলা জিততেই হবে, কিন্তু এবার ভয়ানক পরিস্থিতি। এইখানে প্রথমে আমাদের এরশাদ নক হয়ে যাইব ভাই, সেটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না কোনোভাবেই। তো এখানে তো আমি ড্যামেজটা খাইলাম প্রথমেই, ওই কোন কোনার থেকে যে AWM মারতাছে দেখতেই পারতাছিলাম না। তো দেখতেই পারতাছিলাম না যেহেতু আমি এখানে বসে রয়েছি, এই এরশাদ রায় একটা মেরে দিছে ঠুস করে। এরশাদে আমার দমাইতে আমার গুড়িতে বলে আইছে, হ্যাঁ সামনে দেয় দৌড় দিয়ে মেরে দিছে হ্যাঁ রে। এখন দেখো ভাই আমি আমার স্পেশাল ক্যারেক্টার ইউজ করে আলতো করে মেরে দিব। তো মাইরে দেওয়ার পরে আমরা প্লেয়ার আছে তিনটা, ওদের আছে একটা ভাই। দেখো ভাই একটা প্লেয়ারের কামটা করে কি সেটা দেখো ভাই। হয়ে গেছে আরেকজন নক হয়ে গেছে, কারণ ওরা বেশি চালাক মানুষ, খালি দরিয়া যাইবো আর উতে ভরিয়া যাইবো। দরিয়া গেছে আর উতে ভরিয়াছে। তো এই আরেকটা দরিয়া গেছে, সেটাও গিয়ে উতে ভরিয়াছে। মেজাজটা গরম হয় না, কয়টা গালি গালাজ দিছিলাম ওদেরকে ভাই, একটু হোল করো ভাই, খালি দৌড় মারো খালি দৌড় মারো, এরকম কিছু কথা কইছি ভাই। কি আর করাম ভাই, আমার কাছে তো দুইটা স্নাইপার, মাথা তো আমারও গরম। আমি তো আর ভাই কাম করতেছি না ভাই, শর্টে যাইবা চাইতেছি না, কারণ শর্টে গেলে যদি পাঁচা শেষ মেরে দেয়, তো পাঁচা শেষ খাওয়ার আশায় আমি যাই নাই। তো ম্যাচটা থেকে আমি চিন্তা করলাম একটা শর্ট রেঞ্জের গান লওয়া যাক, সেই কারণে একটা MP40 লয়ে নিলাম। তো আমার আগুনওয়ালা MP40টা দেখতেও সুন্দর দেখা যাইতেছিল। তো দেখতে যেহেতু সুন্দর যাইতেছিল, তো এনিমি আহা কপালটা ভালো ছিল ভাই, জোনটা আয়া পড়ছে আমার সাইডে। তো এনিমি ভাই দেখতেই পারতেছে ওয়াল লইয়া কাবার লইতেছে, কিন্তু আমার কাছে দুইটা ওয়াল, একটা মারলাম এনিমির বুক বরাবর, মাইরা কাবার নিয়ে আরেকটা ওয়াল দিয়ে ড্যামেজ দিলাম।
তো এখানে যেহেতু আমার স্পেশাল ক্যারেক্টার মেরে দেই, ওই হালাই করছে কি ওরিয়ন মেরে দিছে। এখন তো আমি এখানে দেয়ালের আছে কারবার লইলাম, লইয়া পাঁচাতে একটা হেডশট মারলাম, পাঁচা হেডশট মারলে খেলাটা বইয়া লইয়া পড়লাম। এই হচ্ছে আমার ভাই রাগ, ঠিক আছে, সিংহরে রাগ।